বিদেশি একটি নম্বর থেকে ফোন পেয়ে স্তব্ধ হয়ে যান থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মোহাম্মদ মাইনুল ইসলাম। ফোনে হুমকি দেওয়া হয় ডক্টর মোহাম্মদ ইউনূস আর থানার ওসি দুজনেরই শেষ সময় ঘনিয়ে এসেছে। ঘটনাটি ঘটে তিন অক্টোবর দুপুরে। পুলিশ সূত্রে জানা যায়, আঠাশ সেপ্টেম্বর শেখ হাসিনার জন্মদিনের রাতে আওয়ামী লীগের স্থানীয় নেতা মিথুন ঢালী গোপনে একটি বৈঠক করেন।
বিএনপি দাবি তুলছে কিনা।
মাত্র টার্গেট পিতৃতুল্য ডক্টর মোহাম্মদ ইউনূসকে পৃথিবী থেকে যেন সরিয়ে দেওয়া হয়।
এখানে এখন যে অবস্থা আছে এটা বিএনপি দাবি তোলার প্রয়োজন নেই। এখন it will decided by Tarek Rahman himself এবং পার্টিও সেটাই অপেক্ষা করছে।
যেহেতু বাংলাদেশের দ্বিতীয় কোন ইউনূস এই মুহূর্তে না, ভবিষ্যতে কবে জন্মাবে তার কোনো খবর নাই।
তার কতগুলো মামলা আছে।
ইউনূসকে যে কোনো মূল্যে সরাতে হবে।
আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আজকে আপনাদেরকে দেখাবো এমন একটি গুরুত্বপূর্ণ ভিডিও, যে ভিডিওটি দেখলে রীতিমতো অবাক হবেন। চাঞ্চল্যকর অবস্থা সৃষ্টি হয়েছে নেট দুনিয়ায় তুলপাড়, সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল। আসুন কথা না বাড়িয়ে দেখে আসি সম্পূর্ণ ভিডিওটি। এক সেকেন্ডও না টেনে পুরো ভিডিওটি দেখবেন। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী আপডেট পাওয়ার জন্য। ভিডিওতে একটি লাইক করে দেখতে থাকুন সম্পূর্ণ ভিডিওটি।
শরীয়তপুরের নীরব জাজিরা থানা হঠাৎই পরিণত হল এক শিহরণ জাগানো রহস্যের মঞ্চে। বিদেশি একটি নম্বর থেকে ফোন পেয়ে স্তব্ধ হয়ে যান থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মোহাম্মদ মাইনুল ইসলাম। ফোনে হুমকি দেয়া হয় ডক্টর মোহাম্মদ ইউনূস আর থানার ওসি দুজনেরই শেষ সময় ঘনিয়ে এসেছে। ঘটনাটি ঘটে তিন অক্টোবর দুপুরে। পুলিশ সূত্রে জানা যায়, আঠাশ সেপ্টেম্বর শেখ হাসিনার জন্মদিনের রাতে আওয়ামী লীগের স্থানীয় নেতা মিথুন ঢালী গোপনে একটি বৈঠক করেন, যা আইনশৃঙ্খলা বাহিনীর কারণে ফাঁস হয়ে যায়। পরে রাষ্ট্রবিরোধী কার্যকলাপের অভিযোগে পঁয়ষট্টি জনের নামে মামলা করা হয়, যাতে মিথুন ঢালী ছিলেন দুই নম্বর আসামি। এরপরই শুরু হয় টান টান উত্তেজনা। ঠিক তার পরদিনই বিদেশি নম্বর থেকে ওসি মাইনুলকে ফোন করে হুমকি দেয়া হয়। সাথে বলা হয় প্রধান উপদেষ্টাকেও হত্যা করা হবে। ফোন কেটে যাওয়ার পর থেকেই থানার চারপাশে বাড়ানো হয় নিরাপত্তা, নজরদারি বসানো হয় কল ট্র্যাকিংয়ে। ওসি মাইনুল জানান, এটি শুধু হুমকি নয়, বরং সুপরিকল্পিত আতঙ্ক সৃষ্টির চেষ্টা। এ ঘটনায় তিনি থানায় জিডি করেছেন। তদন্ত কর্মকর্তারা বলছেন, কলটি এসেছিল মধ্যপ্রাচ্যের একটি ভিওআইপি নাম্বার থেকে, তবে এর পেছনে দেশীয় নেটওয়ার্ক সক্রিয় থাকতে পারে। জাজিরার এই রহস্যময় হুমকি এখন পুলিশ সদর দপ্তর পর্যন্ত আলোচনায়। এখন প্রশ্ন হল, বিদেশ থেকে পাঠানো এই ভয়ানক হুমকির ছায়া কত দূর পর্যন্ত গড়াবে?
তুষার ইসলাম, জাগো নিউজ।
দিনে দিনে বাংলাদেশের রাজপথের দখল নিচ্ছে শেখ হাসিনার আওয়ামী লীগ। রাজধানী ঢাকা সহ গোটা বাংলাদেশে আওয়ামী লীগের মিছিলের বহর বাড়ছে, ক্রমশ দীর্ঘতর হচ্ছে মিছিলের পরিধি। এই পরিস্থিতিতে সব ধরনের উপায় ব্যবহার করছে অন্তর্বর্তীকালীন সরকার, যাতে লীগের মিছিল আটকানো যায়। কিন্তু এবার বাংলাদেশের জনগণও রাস্তায় নামছেন, তারাও অবাধে যোগ দিচ্ছেন আওয়ামী লীগের মিছিলে। আর সেই সমস্ত মিছিল থেকে স্লোগান উঠছে, শেখ হাসিনা আসবে বাংলাদেশ হাসবে, শেখ হাসিনা বাংলাদেশে আসবে ফিরে নিজের দেশে, রাজপথ ছাড়ি নাই শেখ হাসিনার ভয় নাই, আর নয় জুলাই জুলাই এবার হবে গণধোলাই, এক দুই তিন চার দেশ ছাড় রাজাকার।
বীরের বেশে আসবে ফিরে বাংলাদেশে, চলছে লড়াই চলবে, শেখ হাসিনা লড়বে, শেখ হাসিনার ভয় নাই, রাজপথ ছাড়ি নাই, তুমি কে আমি কে, বাঙালি বাঙালি, জয় বাংলা।
আর নয় জুলাই জুলাই, এবার হবে এবার হবে ধোলাই। আর নয় জুলাই জুলাই।
ইউনূসের বিরুদ্ধে শেখ হাসিনার অ্যাকশন, আওয়ামী লীগের অ্যাকশন। মুজিব তোমায় মনে পড়ে আজকের এই।
সাম্প্রতিক সময় বাংলাদেশের মাটিতে হাসিনা বাহিনীর হুঙ্কার ও জনজোয়ার দেখে বোঝাই যাচ্ছে ইউনূসের সরকার এবং জামাত ইনসাফের বিরুদ্ধে বাংলাদেশের জনগণের কি ধরনের ক্ষোভের জন্ম হয়েছে। রাজনৈতিক ওয়াকিবহল মহলের মতে মোহাম্মদ ইউনূসের আমলে বাংলাদেশের হাল সবচেয়ে খারাপ। বাংলাদেশের সংবাদ মাধ্যমে প্রকাশিত খবর অনুযায়ী গত বছরের পাঁচই আগস্টের পর পঁচিশে সেপ্টেম্বর পর্যন্ত গাজীপুরেই ছোট বড় একশো পনেরোটি কারখানা বন্ধ হয়ে গেছে। এর জেরে বেকার হয়ে পড়েছেন প্রায় বিরাশি হাজার শ্রমিক। যেসব কারখানা বন্ধ হয়েছে তাদের মধ্যে অন্যতম হল বেক্সিমকোর তেরোটি, শ্রীপুরের ডাট কম্পোজিট, টঙ্গীর খাপাড়া এলাকার সিজন ড্রেসেস, কোনাবাড়ির Polycon limited, textile fashion, standard ceramic, classic fashion, Lamoni apparels, মিগফেক apparels এর মতো বিজিএমই একতভুক্ত অনেক প্রতিষ্ঠান। সর্বশেষ গত পঁচিশে সেপ্টেম্বর বন্ধ হয়েছে দেশের অন্যতম বড় তৈরি পোশাক উৎপাদনকারী নাসা গ্রুপের প্রতিষ্ঠান লিচ অ্যাপারেলস লিমিটেড।
সম্মানিত দর্শক, সম্পূর্ণ ভিডিওটি দেখলেন, অবশ্যই বুঝতে পেরেছেন ভিডিওটি গুরুত্বপূর্ণ ছিল। দর্শক, এই ভিডিও সম্পর্কে আপনাদের কি মতামত তা অবশ্যই কমেন্টে জানাবেন এবং পরবর্তী আপডেট ভিডিওগুলো সবার আগে পেতে চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে রাখুন। এই মুহূর্তে বিদায় নিচ্ছি, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।